একটি সিরিয়াল শেষ হওয়ার পর কোনো কোনো অভিনেতা অভিনেত্রী কিছুদিন ব্রেক নেন কিংবা অপেক্ষা করেন ভালো কোনো চরিত্রর জন্য। আবার কেউ কেউ খুব তাড়াতাড়ি পর্দায় ফেরেন। স্টার জলসার জনপ্রিয় সিরিয়ালগুলোর মধ্যে অন্যতম Mon Phagun. অল্প দিনেই শন সৃজলার জুটি এবং ধারাবাহিকের গল্প দর্শকদের পছন্দ হয়েছিল। কিন্তু Mon Phagun শেষ হওয়ার পর স্টার জলসার রোশনাইয়ে শন ফিরলেও সৃজলা এখনও কোনো ধারাবাহিকে ফেরেননি। ওয়েব সিরিজে অভিনয় করছেন। অনেকদিন ধরেই দর্শক জানতে চাইছেন অভিনেত্রী আবার ছোট পর্দায় কবে ফিরবেন। ইন্ডাস্ট্রির ফিসফাস, খুব তাড়াতাড়ি Zee Bangla অথবা স্টার জলসার কোনো ধারাবাহিকে ফিরতে পারেন তিনি। তবে এই মুহূর্তে ধারাবাহিকে ফিরছেন না। Zee Bangla র জনপ্রিয় রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানে দেখা যাবে তাকে। রথ উপলক্ষে বিশেষ পর্বে দেখা যেতে পারে সৃজলাকে। শুটিংও নাকি শেষ। তাও সৃজলা অনুরাগীরা চান খুব তাড়াতাড়ি ছোট পর্দায় ফিরুক অভিনেত্রী Srijala Guha. Tollywood এর আরেক অভিনেত্রী Soumitrisha কুণ্ডুও সবসময় খবরের শিরোনামে থাকেন, কিন্তু তার সম্পর্কের ব্যাপারে কিছুই জানা যায় না। তিনি বলেন তার জীবনে প্রেম আসেনি, তিনি এখনও সিঙ্গেল। এবার হঠাৎই একজনকে নিজের জীবনসঙ্গী হিসেবে পরিচয় করিয়ে দিলেন, প্রেম নিবেদনও করলেন। তার পার্টনারও সৌমিতৃষাকে জীবনসঙ্গী হিসেবে পরিচয় দিলেন, যা দেখার পর অভিনেত্রী আলোচনার কেন্দ্রে। সত্যিই কি তিনি প্রেম করছেন? না, প্রেম নয়, এটি একটি ম্যাট্রিমোনিয়াল সাইটের শুটিং। কেউ কেউ বলছেন এই সব শ্যুটগুলো অনেক সময় রিয়েল কাপলদের নিয়েও হয়। সত্যি কি তাই? না, সূত্রের খবর পেশার খাতিরেই এই শ্যুট। এর সঙ্গে সৌমিতৃষার ব্যক্তিগত জীবনের যোগসূত্র থাকার সম্ভাবনা খুবই কম। আপাতত তিনি কেরিয়ারেই ফোকাস করতে চান। Zee Bangla র Mithai য়ের পর সিনেমা এবং ওয়েবসিরিজে কাজ করছেন তিনি।